ফাহিম চৌধুরী বাপের কোঠায় ইলেকশন করতে আসছে। ফাহিম চৌধুরী বাপের এখানে জায়গা আছে বলে ফাহিম চৌধুরী ইলেকশন করতে আসছে, ঠিক না? আজকে যদি ফাহিম চৌধুরী বাবার এত অবদান না থাকতো তাহলে ফাহিম চৌধুরী এখানে ইলেকশন করতে আসতো? তাহলে ওই প্রার্থীকে আপনারা জবাব দিয়ে দিবেন 12 তারিখে ভোটের মাধ্যমে, এমন জবাব দিয়ে দিবেন যে গোলাম কিবরিয়ার বাপের বাড়ি কোথায়, ফাহিম চৌধুরীর বাপের বাড়ি কোথায়। এটা আপনাদের সকলের স্মরণে থাকবে তো? এখানে আমি আওয়ামী লীগ বা তৃণমূলে যারা আছেন আপনাদের সকলকে জানাতে চাই, আপনারা যদি ফাহিম চৌধুরীকে জয়যুক্ত করতে পারেন, তারেক রহমানের হাতকে শক্ত করতে পারেন, তারেক রহমান জাতীয়তাবাদী বাংলাদেশ সরকার গঠন করতে পারে, আমাদের দেশ যেমন বাংলাদেশ শান্তিতে থাকবে, আমরা শান্তিতে থাকবো, আপনারা সকলে শান্তিতে থাকতে পারবেন। এই অত্র এলাকার জন্য আমি এটুক কথা দিতে পারি, এখানে হিন্দু ভাই বোন, এখানে আওয়ামী লীগের যারা আছেন, আপনাদের সকলে শান্তিতে থাকতে পারবেন। এখানে কোনো চাঁদাবাজ হবে না, কোনো সন্ত্রাস হবে না, কোনো মাদক বিক্রি হবে না। আমি এই আশা আপনাদেরকে দিয়ে যেতে পারি।